আমার খবর।
শান্তিনিকেতনে সম্পূর্ণ ভেঙে ফেলা হলো প্রখ্যাত শিল্পী অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি। বোলপুর পৌরসভার নিষেধাজ্ঞা উপেক্ষা করেই গুঁড়িয়ে দেওয়া হলো বাড়িটি। বাড়িটি ভাঙা হতেই শুরু হয়েছিল হইচই, আর তারপরেই বোলপুর পৌরসভার তরফে কাজ বন্ধ করে তালা ঝুলিয়ে দেওয়া হয়েছিল। সেই তালা এখনও ঝুলছে বাইরের গেটে, অথচ ঐতিহ্যবাহী বাড়িটি আর রইল না, জানিয়ে ক্ষোভ আক্ষেপ সকলের। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ভাইপো অবনীন্দ্রনাথ বিশ্বভারতীর দ্বিতীয় আচার্য ছিলেন। তার ছেলে অলকেন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনে একটি বাড়ি করেছিলেন। সেই বাড়িতেই বেশ কিছুদিন ছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুর। তার নামানুসারে শান্তিনিকেতনের এই জায়গার নাম হয় অবনপল্লী। সেই ঐতিহ্যবাহী স্মৃতি বিজড়িত আবাস নামক বাড়িটি ভেঙে ফেলা হলো। এই প্রসঙ্গে বোলপুর পৌরসভা চেয়ারপারসন পর্ণা ঘোষ বলেন, আমরা তো সেই সময় কাজ বন্ধ করে দিয়েছিলাম, তারপর ভাঙা হয়েছে শুনলাম, খোঁজ নিয়ে দেখব কারা করলো এই কাজ। প্রসঙ্গত, 2 দশক ধরে বোলপুর শান্তিনিকেতনে জমি মাফিয়াদের দৌরাত্ম্যে নতুন কিছু নয়। কখনো ঐতিহ্যবাহী কোপাই নদীর তোর দখল করে নির্মাণ হচ্ছে, কখনো আদিবাসীদের জমি দখল করে গড়ে উঠছে বিলাসবহুল আবাসন, রিসোর্ট, রেস্তোরাঁ, বহুতল হোটেল, লজ প্রভৃতি। এই অভিযোগ ভুরি ভুরি, আর এই অভিযোগ পেয়েও নির্বিকার প্রশাসন, তারও অভিযোগ বিস্তর। তবে এবার প্রখ্যাত চিত্রশিল্পী তথা লেখক অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়িটি সম্পূর্ণ গুঁড়িয়ে দেওয়া হলো শান্তিনিকেতনে। শান্তিনিকেতন পূর্বপল্লীর শেষেই অবনীপল্লীতেই শিল্পীর এই আবাস নামক বাড়িটি আগেই ভাঙার কাজ শুরু হয়েছিল। সেই সময় নিন্দার ঝড় উঠেছিল, আর তাতেই নড়ে চড়ে বসেছিল বোলপুর পৌরসভা। ভাঙার কাজ বন্ধ করে দেওয়া হয়েছিল পৌরসভার তরফে। এমনকি আবাস বাড়ির গেটে তালাও ঝুলিয়ে দিয়েছিল বোলপুর পৌরসভা। তা সত্ত্বেও সেই নিষেধাজ্ঞা উপেক্ষা করেই গুঁড়িয়ে দেওয়া হয় ঐতিহ্যবাহী বাড়িটি। উল্লেখ্য, শিল্পীর নামানুসারে এই এলাকার নাম অবনপল্লী হয়েছে। এই বাড়িটি তৈরি করেছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুরের ছেলে অলোকেন্দ্রনাথ ঠাকুর। জীবনের শেষ সময় বেশ কিছুদিন এই বাড়িতে কাটিয়েছিলেন অবনীন্দ্রনাথ। পরে তার নাতি অমিতেন্দ্রনাথ ঠাকুর থাকতেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ভাইপো অবনীন্দ্রনাথ ঠাকুর প্রতিষ্ঠাতা হিসেবে বিশ্বভারতীর প্রথম আচার্য ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। 1941 সালে কবির মহাপ্রয়াণের পর 1942 সালে বিশ্বভারতীর দ্বিতীয় আচার্য হয়েছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুর। তখনও বিশ্বভারতী কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় হয়নি। তবে শান্তিনিকেতনের মানুষজনের কাছে তিনি অবন ঠাকুর নামেই পরিচিত। মেজ ভাই গিরীন্দ্রনাথ ঠাকুর, তাঁর ছেলে গুণেন্দ্রনাথ ঠাকুর, স্ত্রী সৌদামিনী ঠাকুরের ছোট ছেলে অবনীন্দ্রনাথ ঠাকুর। শান্তিনিকেতনের সঙ্গে তাঁর যোগ, রবীন্দ্রনাথ ঠাকুরের সান্নিধ্যে কথোপকথন, শিল্পচর্চা প্রভৃতি নিয়ে বহু লেখনী ইতিহাস রয়েছে। প্রখ্যাত চিত্রশিল্পীর পাশাপাশি অবনীন্দ্রনাথ ঠাকুর লেখকও ছিলেন। চিত্রকলার মধ্য দিয়ে কাহিনী বর্ণিত শকুন্তলা, রাজকাহিনী, ক্ষীরের পুতুল, ভারত শিল্প, নালক প্রভৃতি কালোজয়ী বইয়ের স্রষ্টা অবনীন্দ্রনাথ ঠাকুর। এরকম একজন মানুষের বাড়িও বাদ গেল না।
এই তীর্থদা, এদিকে দেখো তো, বলো যে আপাতত কাজটা বন্ধ রাখতে।
অবন ঠাকুরের স্মৃতি বিজড়িত এই জন্যই বলা হচ্ছে, অবন ঠাকুর ওই বাড়িতে দু চারবার এসেছেন। কাজেই আমাদের একটু যদি সংরক্ষণের ব্যাপার থাকতো ভালো হতো। সেটাও তো একটা আমাদের শান্তিনিকেতনে যেমন এটা এই দেখার বিষয়, মন্দির বা দেবেন ঠাকুরের জিনিস, এসব যেমন জিনিস দেখার বিষয়, ওটাও অবন ঠাকুরের বাড়িটা রক্ষা করা হলে, একটু রক্ষণাবেক্ষণ যদি করতো তাহলে সেই স্মৃতি রক্ষা করা হতো, এটা একদিক দিয়ে ভালো হতো। আজকাল আস্তে আস্তে শান্তিনিকেতনের যে ঠিক কোর এলাকা বলে যেটুকু আছে, সেটার বাইরে যা জিনিস আছে সেগুলোকে আর কোনো রকম রক্ষণাবেক্ষণের মধ্যে ধরাই হচ্ছে না। এটাও একটা দুঃখের বিষয়।
এটা তো আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে আজ আমরা ইন্সপেকশন করতে এসেছিলাম। তো এসে যেটা দেখলাম যে প্রাচীরটা ভাঙা হয়েছে এবং যে একটা নির্মাণ ছিল সেই নির্মাণটাকেও ভাঙা হয়েছে। তো এটাই আমরা দেখে যাচ্ছি। আপাতত কিছুজন কাজ করছিল ডেমোলিশনে, তাদেরকে আপাতত কাজটা বন্ধ রাখতে বলা হয়েছে। আমরা যিনি জায়গাটা কিনেছেন তাদের সঙ্গে যোগাযোগ করে পৌরসভায় তাদেরকে ডেকে নিয়ে এসে বিষয়টা বুঝতে চাইবো যে ব্যাপারটা কী হচ্ছে।
নির্মাণ বলতে কি ছিল এখানে?
নির্মাণ বলতে এখানে একটা পুরনো বাড়ি ছিল, সেই বাড়িটাকে ভাঙা হয়েছে। সেটা মানে পৌরসভাকে অন্ধকার রেখেই ভাঙা হয়েছে এবং ছুটির দিন।
গত ফেব্রুয়ারি মাসে আপনারা তো তালা ঝুলিয়েছিলেন, বন্ধ নির্দেশ দিয়েছিলেন, তারপরেও এটা ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো।
হ্যাঁ, তো এই বিষয়টা দেখার জন্যই আমরা এসেছি। এখানে আমাদের পুরো ইঞ্জিনিয়ারিং টিম এসেছে। আমরা যেটা দেখলাম সেটাই আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে রিপোর্ট আকারে জমা দেবো।
পৌরসভা কি জানতো না এই বাড়ি ভাঙা হচ্ছে?
না না, পৌরসভার কাছে এরকম কোনো রিপোর্ট ছিল না। আপনাদের কাছ থেকে পাওয়া খবর অনুযায়ী তৎক্ষণাৎ আমরা এখানে এসেছি। আর যেহেতু ছুটির দিন ছিল, তো সেই জন্য।
বলছি, যেহেতু পৌরসভার একটা আইনকে ভায়োলেট করা হলো, সেক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া হতে পারে?
পৌরসভার আইনকে বলতে মানে হ্যাঁ, এইটা বিষয়টা দেখুন, বিষয়ে কী ব্যবস্থা নেওয়া যাবে সেটা তো সিদ্ধান্ত আমরা নিতে পারি না।
যেহেতু তালা মারা হয়েছিল, কাজ বন্ধের নির্দেশ দেওয়া হয়েছিল।
আমরা আপাতত যেটা করব, আমরা এটা রিপোর্ট আকারে জমা দেব এবং আমাদের বোর্ড অফ কাউন্সিলর রয়েছে, চেয়ারম্যান ম্যাডাম রয়েছে, এক্সিকিউটিভ অফিসার রয়েছেন, ওনারা সিদ্ধান্ত নেবেন যে পরবর্তী পদক্ষেপ কী হবে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।